আজকে আজকে সকালে ঘুম থেকে উঠে আমি ছাদে গিয়েছিলাম রোদে বসার জন্য। গিয়ে দেখি আমার বোন বড় একটি মরিচ লবণ দিয়ে বড়ই খাচ্ছিল। এই যে আমার বড়ই খাওয়ার ভিডিও আমি করেছিলাম, দেখুন কি সুন্দর করে বড়ই খাচ্ছিল। আমাদের গাছের নিচে সবসময় অনেক বড় পালাইল থাকে, অনেক বড় ধরে আর অনেক টক বড়ইগুলো। এটা আমাদের সিলেটের সিলেটের সবাই বড়ই বলে। কুল, আচ্ছা কুলগুলো অনেক মিষ্টি আর অনেক টক, অনেক ভালো। দেখুন আমাদের গাছে অনেক কুল ধরেছে, অনেক। এগুলো এখনো ছোটো ছোটো রয়েছে, মাঝে মাঝে কয়েকটা পেকেছে, আমরা সেগুলো খাই। এখন আমার বোন আবার বড় বড় খাচ্ছিল, আমার স্ত্রী বড় সরি। এটা কুল। আমাদের বাসায় দুটো বড় গাছ, ওদিকে একটা আর এই আর একটা। এটার বড় এখনো পাকেনি, এটার বড় একেবারে লাস্টের দিকে পাকে। এটা বড়ই অনেক মিষ্টি। ওই গাছেরটা অনেক টক আর এটা অনেক মিষ্টি। এটা আমার তেঁতুলের গাছ, এটা আমি লাগিয়েছিলাম। এবার তেঁতুল ধরবে মনে হয়। এই যে অনেকগুলো তেঁতুল ধরেছে। আমার কাছে তেঁতুলগুলো অনেক মিষ্টি। তেঁতুল যে সময় পাকে যে সময় সে সময় অনেক মিষ্টি হয়। এখন অর্ধেক তেঁতুল পেকেছে আর অর্ধেকটা কাঁচা রয়েছে। দেখুন কত কত সুন্দর তেঁতুল। আর এই টবগুলোতে আমি মাটি ভরে রেখেছিলাম। এটা আমার কাঁচামরিচের গাছ, আমি কাঁচামরিচের গাছ লাগিয়েছি, কাঁচামরিচ ধরেছে একটা। আর ওইদিকে নাগার গাছ আছে। আর এখানে আমি টবগুলোতে মাটি ভরে রেখেছি গাছ লাগাবো বলে। আমি বাইরে যাই না, আর গাছ গাছ কিনে আনতে পারি না। বাইরে গেলে আমি গাছ কিনে আনবো, ওইসব ব্লগ শেয়ার করবো। Tata, bye bye, okay.